আজ অনেক দিন পর আবার আমি ভিডিও করতে বসলাম। তো আমরা এসেছি ইউএসএতে ছেলে মেয়েদের কাছে। তো বেসিক্যালি মেয়ের কাছেই উঠেছি, কারণ মেয়ের একটা ছোট্ট বাচ্চা হয়েছে, সেই জন্য আমি মেয়ের বাচ্চা হওয়ার আগেই এখানে এসে গেছি। তো অনেক দিন পরে আজকে আমার ছেলে বউ নাতনি সবাই এসেছে। তো আমরা ভাবলাম যে চলো তাহলে আমরা সবাই মিলে পুরো ফ্যামিলি ট্যুর একটা করি। তো কোথায় যাব? তো আমার সান ইন ল দামা জামাই বলল যে চলো আমরা একটা লেক চালান বলে একটা জায়গা আছে, খুব সুন্দর জায়গাটা, সেইখানে আমরা চলো একটা রিসর্ট বুক করি, ওখানে আমরা সবাই মিলে গিয়ে এনজয় করি। তো তাই আজকে আমরা চললাম। আজকে স্যাটারডে হচ্ছে, তো আমার ছেলে কাল রাত্রিরেই এসে গেছিলো, তো আমরা সবাই মিলে এখন চললাম সেই লেক চালানে। চলুন তাহলে তো আপনাদেরও দেখিয়ে দিই লেক চালানটা কেমন আর রাস্তাগুলো কেমন। এখন তো গরমকাল, তো এই সামারেতে বেশি স্নো দেখা যায় না। দেখা যাচ্ছে এই দেখুন চারপাশটা দেখুন স্নো দেখা যাচ্ছে, কিন্তু যে পুরো স্নোতে ঢাকা বরফে ঢাকা পাহাড় এখন খুব একটা দেখা যাবে না। শুধু এখানে একটা খুব বড় পাহাড় আছে যার নাম রেনিয়ার, ওইটাই শুধু বরফে ঢাকা থাকে। তো ওটা অনেক দূর, আর রেনিয়ারের ওপরে কেউই যেতে পারে না, ট্রেকিং করে যেতে হয়। তো আমরা চললাম এই লেক চ্যানেলে। দেখুন চারপাশটা কি সুন্দর, কি সুন্দর গাছপালা, গ্রিন একদম, এত সুন্দর লাগছে না। আর মধ্যেখান দিয়ে একখানা নদী বয়ে যাচ্ছে, এত সুন্দর জলের ধারাটা, ওটাও আপনারা দেখতে পাবেন একটু পরেই। এই দেখুন নদীটা স্টার্ট হয়ে গেছে, কিন্তু এই যে কুলকুল করে যে নদীর ধারা যেটা না, একটু পরেই ওটা দেখা যাবে, একদম সাদা, একদম যেন মানে তুলো পেঁজা তুলোর মতো ঢেউগুলো ইয়ে খুব সুন্দর। আর কিছু কিছু পাহাড়ে অল্প অল্প স্নো দেখা যাচ্ছে, কিন্তু সেটা অনেক উঁচুতে। আর আমরা যাব একটা জায়গা দিয়ে যেটার নাম হচ্ছে ইলেভেন্থ ওয়ার্ড, ওখানেও খুব স্নো দেখা যায়। তো ওইখান দিয়ে আমরা যা ওইটা যাওয়ার পথে যাব, আসার পথে ওটা হয়ে আসবো। এ দেখুন আমার নাতনিটাকে কি সুন্দর হাসছে ঘুম থেকে উঠে। আমার মেয়ে থাকে সিয়াটেলে, সিয়াটেল মানে ওয়াশিংটন। এইখানের দৃশ্যটা এত সুন্দর, সিনিক বিউটি ভীষণ সুন্দর। এই দেখুন আমি বলছিলাম না সাদা জলের ধারা, এই দেখুন একদম সাদা ধপধপ করছে জলের ধারাগুলো যাচ্ছে, আবার মাঝে মাঝে চলেই যাচ্ছে, রাস্তার পাশ দিয়ে এটা চলছে। আর সিনিক বিউটি দেখুন এত সুন্দর, আর সব কিন্তু ন্যাচারাল। এখানের লোকেরা ভীষণ ন্যাচারাল প্রাকৃতিক ইয়েটাকে মেনটেন করে, এরা কোনোদিন কোনো ম্যানমেড কিছু তৈরি করে না। একটা যদি কাঠের গুঁড়িও পড়ে থাকে ওরা সেটা তোলে না, ওটা ওরা ন্যাচারাল হিসাবেই রেখে দেয়। তো এই দেখুন চারপাশটা কত সুন্দর লাগছে না, আর গাছগুলো দেখুন। আর এইগুলো যখন শীতকাল হয় না পুরো বরফে ঢেকে যায়, ওটাও আমরা দেখেছি। এই রাস্তা দিয়ে আমরা আগেও গেছি। এই রাস্তার এই যে পাহাড়গুলো দেখছেন পুরো বরফে ঢেকে যায়, এত সুন্দর লাগে, সাদা হয়ে থাকে সব গাছপালা। আবার এসে গেল ওই সেই নদী, আবার সে কুলকুল করে বয়ে চলেছে তার ধারা। আর মাঝে মাঝে শহর মতো আসছে, শহর ঠিক বলা যায় না, এখানকার ইউএসের গ্রামগুলোও আছে, সেগুলো শহরেরই মতো আর কি। তার বিল্ডিং, তাদের ইয়ে সব কিছুই এখানে সব কিছু উন্নত আসলে। তো দেখুন বাড়ি ঘর খুব সুন্দর। এইখানেই অনেক আগে আরেকবার আমরা একটা রিসর্টে এসেছিলাম, ওটার নাম যেন একটা কি ছিল, আইসেল রিসর্ট কিছু ছিল, ওর পাশ দিয়েই যাব আমরা। তো এইগুলো সবই কিন্তু এক একটা হোটেল, এই যে দেখছেন না, এগুলো সব হোটেল। আর এইবারে আসতেই চলেছে ওই যে ইলেভেন্থ ওয়ার্ড যেটা বলছি, ওটা এবারে আসতে, ওটা একটা জার্মান টাউন। আসার পথে আপনাদের ওটা দেখাবো, খুব সুন্দর জার্মান টাউন, একদম সেই জার্মানের টাউন যেরম হয় ঠিক সেই রকমই। তো চলুন এবার আস্তে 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 একটু দেখুন রাস্তাঘাট। আমরা আসলে দুটো গাড়ি করে যাচ্ছি, একটা গাড়িতে আমি, আমার মেয়ে, জামাই আর দুটো বাচ্চা, আর একটা গাড়িতে আমার হাজবেন্ড, আমার ছেলে, বউ আর আমার নাতনি। তো আমার ছেলে বউ একটু দেরিতে বেরোলো, কারণ আমার বউ বৌমার একটা কাজ ছিল অফিসের, তো ওইটা এ করে তারপরে ওরা আমাদের পেছন পেছনেই আসছে। তো আমরা এবারে যাব, যেতে যেতে ওই যে বললাম না ইলেভেন্থ ওয়ার্থ, ওইখানটা একটু দাঁড়াবার প্ল্যান আছে, যে একটুখানি কিছু খাবার তুলে নেবো আর কি। তো ওই জন্য আমরা ওই রাস্তাতেই এবারে এসে গেছি প্র্যাকটিক্যালি, এইবারে ওখানেই ঢুকবো আর কি। তো ওই স্টারবাকস থেকে আমার খুব ভালো লাগে জাভা চিপস, ওইটা একটু নেবো, আর ওরাও কিছু খাবার নেবে, নিয়ে আবার তারপরে আমরা যাওয়া শুরু করব। এই যে দেখুন বোর্ডটা দেখতে পাচ্ছেন, ইলেভেন্থ ওয়ার্থ লেখা আছে এইখানেই। আর এইখানে না ভীষণ ভালো সসেজ পাওয়া যায়, খুব ভালো সসেজ, লোকেরা আসেই এখানে সসেজ খেতে। তো আমরা এবারে আমার জন্য আমি স্টারবাকস থেকে ওই জাভা চিপস নেব, আর বাকি ওরা আরও কিছু খাবার নিয়ে তারপরে আবার গাড়ি করে আমরা সব রওনা হব। এই যে দেখছেন না, এটাই হচ্ছে পুরো জার্মান টাউন, জার্মান শহরটা। শীতকালে মানে এই অক্টোবর টক্টোবর একদম বরফে ঢাকা থাকে, এত সুন্দর। ওখানেও আমরা আগেও এসেছি। এখানকার ভিডিওটা আমি অনেক আগে আমার চ্যানেলে দিয়েছি, যদি আপনাদের ইচ্ছা থাকে আপনারাও এটা দেখে নিতে পারেন। ক্রিসমাসের লাইটিং তো দেখার মতো, চারিদিকে সাদা বরফ, তার মধ্যে লাইটিং, যা সুন্দর লাগে না। চলুন দেখি কোথায় পার্কিং পাওয়া যায়, তোরা পার্কিংয়ে রেখে তারপরে গিয়ে নিয়ে আসতে হবে, কারণ দু দুখানা বাচ্চা তো, তাদের সেই স্ট্রলার বার করে সে তাদের চড়িয়ে নিয়ে ইয়েটা করাই খুব মুশকিল। না একদম টেক অ্যাওয়ে করে নিয়ে নেবো, নিয়ে গাড়িতেই খেতে খেতে চলে যাব। যাক, নেওয়া হয়ে গেছে, আবার আমরা চললাম। আর এই দেখুন একটা রেলওয়ে ট্র্যাক দেখা যাচ্ছে না, এখান দিয়ে ট্রেনও যায় কিন্তু। আর আমাদের যদিও সৌভাগ্য হয়নি ট্রেন দেখার, কিন্তু এইখান দিয়ে ট্রেনও যায়। এই আমার খাওয়া শুরু হয়ে গেছে, এত ভালো লাগে না এটা খেতে, আমার ভীষণ ভালো লাগে। তো আমি সব সময় কোথাও রাস্তাঘাটে যেতে আসতে এইটা আমার তো চাই, জাবা চিপসটা আমার চাই চাই। তো আমার নাতি নাতনিরাও সব ঘুমিয়ে পড়েছে। তো এখন আবার আমরা চলা শুরু। এই দেখুন স্ট্রবেরির ফার্ম দেখা যাচ্ছে, ওই নিচে দিয়ে পুরো নদীটা, চারপাশে অনেক এখানে স্ট্রবেরি, সরি স্ট্রবেরি না, চেরিজের চেরিজের ফার্ম দেখা যাচ্ছে। খুব ভালো এখানে চেরিজ পাওয়া যায়। সামনেই একটা ট্যানেল আসছে, তো আমি আমার নাতিটাকে উঠিয়ে দিয়েছি ঘুম থেকে এই ট্যানেলটা দেখাবার জন্য। এটা অনেকখানি ট্যানেলটা খুব সুন্দর লাগছিল। একটু পরেই আবার বাইরে বেরিয়ে যাব পাহাড়ের ভেতর দিয়ে এই ট্যানেলটা। এই জায়গাটা চারিদিকটায় আমি দেখছি যে প্রচুর ফার্ম, এত সুন্দর না। আপনার এই এই গ্রেপসেরও আছে, গ্রেপসের ফার্ম রয়েছে দেখলাম, চেরিজের রয়েছে, প্রচুর ফার্ম রয়েছে। আর খুব সুন্দর চারপাশটা, এত সুন্দর বাড়ি ঘর দেয়া, খুব ভালো লাগছিল দেখতে। আর এত সুন্দর রোদটা না, যেন সেই মনে হয় যেন শীতের, এখানে তো গরম পড়ে না জেনারেলি, খুব একটা গরম পড়ে না, কিন্তু যেন মনে হয় সেই হালকা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডার মধ্যেও রোদের ছোঁয়া, ভীষণ সুন্দর লাগে। আর এখানে আবার একটা দেখছি মার্কেট প্লেসও এসে গেছে। তো এইখানটা চারিদিকটা ঘুরে বেশ ভালোই লাগছে, রাস্তা দিয়ে যেতে যেতে খুব ভালো, নানা রকম। এ দেখুন এসে গেছে প্রায় লেক চালান। চেরিজের ফটো দেখলেন, ওইটার মধ্যে এখানটা চেরিজেরই বেশি ফার্ম। আর আমাদের লেক চালানে আমরা ঢুকেছি, কিন্তু এখনও আমাদের অনেকটাই পথ বাকি আছে। তো এই ম্যাপেতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা শপিং কমপ্লেক্স রয়েছে, যদি আমাদের কিছু চাই, ছোট বাচ্চা নিয়ে তো তো দেখে রাখলাম যে এখানে শপিং কমপ্লেক্সটা রয়েছে। এই আমাদের রিসর্ট এসে গেছে। এই জায়গাটাকে বলা হয় চেলান ভ্যালি। তো আমরা পাহাড়েরই ওপরে, আর বেশ সুন্দর রিসর্টটা দেখুন, খুব বড় ইয়ে রয়েছে। আর আমাদের ভেতরেই তিনখানা চারখানা ঘর রয়েছে, নিচেও আবার রয়েছে। এত সুন্দর, প্রচুর আমাদের লোকের থেকে ঘর বেশি এখানে। আর খুব সুন্দর ঘরগুলো, সুন্দর সাজানো গোছানো। এখানে নিজস্ব একটা সুইমিং পুলও দিয়ে রেখেছে। আর ওই যে ওই যে লেক নদীটা দেখছেন, ওই নদীটা দেখা যাচ্ছে। আর এই সুইমিং পুলে এসেই সঙ্গে সঙ্গে আমাদের মেয়ে, জামাই, ছেলে সব নেমে পড়েছে। এই আর আমার ছোট্ট নাতনিটাকে দেখুন, কি সুন্দর আমার ছোট নাতনিটাও সুইমিং করছে দুধের বোতলে দুধ খেতে খেতে। আর কি খুশি, তার কান্না নেই কাটি নেই, খুব খুশি। এই যে আরেকজন, ইনি আমার স্বামী, ইনি এসেই এতটা পথ তো এসেই একদম ক্লান্ত হয়ে গেছে, বসে বসে এখন তার নিজের শরবত খাচ্ছে। আর দৃশ্যটা তো দারুণ, ভীষণ সুন্দর দৃশ্য। বিশাল বড় আমাদের সেই মানে ব্যালকনি টাইপের রয়েছে, সেখান থেকে পুরো ভিউটা দেখুন, কি দারুণ ভিউ, এত সুন্দর, মানে কি বলবো। রাত্রেও আমাদের খুব, আশা করছি খুব ভালোই লাগবে। এবার ছেলেমেয়েরা সব সুইমিংয়ের কম্পিটিশান দিয়েছে, আর আমরা সবাই মিলে এসে আর আসার পর থেকেই আমরা সুইমিংয়ে সুইমিং পুলে নেমে পড়েছি। আর সব সুইমিং কম্পিটিশান হচ্ছে, দারুণ এনজয় করেছি, দারুণ।
আজ সানডে, আজ আমাদের মাদার্স ডে আমরা পালন করছি। আমরা তিনটে মা আর তাদের সব বাচ্চা কাচ্চা নিয়ে খুব বড় বড় দুখানা বেলুন আনা হয়েছে, মাদার্স ডের বেলুন, কেক আনা হয়েছে। সেই কেক টেক কেটে আমরা খুব এনজয় করেছি খুব। এই আসার পথে এলাম সেই জার্মান টাউনটাতে। আপনাদের বলছিলাম না, এবারে ঘুরে দেখুন পুরো জার্মান টাউনটা কি সুন্দর, আপনাদেরও খুব ভালো লাগবে। জায়গায় জায়গায় নাচ গান হতে থাকে, সব ওই জার্মান স্টাইলে জামা কাপড় পরে। এটাই দেখুন, দূরে আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয় আপনারা, ওইখানে আমি একটু গিয়েই আপনাদের দেখাবো ভালো করে এই ডান্সটা কি সুন্দর। আর মানে লোকজনেরাও এত সুন্দর, এত সুন্দর, সেই সব দেখতে দেখতেই যেন পুরো মানে বেশ টাইম পাস হয়ে যায়, খুব ভালোই।
বাবা, বাবা সি লুক, বাবা লুক। ও ওয়াও।
তো কেমন লাগলো একটু জানাবেন কমেন্টসে। হ্যাঁ, জার্মান টাউনটা, এদের নাচ, এদের এখানের ইয়ে খুব সুন্দর। এবারে আমরা যাব একটুখানি লাঞ্চ করতে। লাঞ্চ টাঞ্চ করে তারপরে আবার বাড়ির জন্য রওনা হব। তো দেখুন চারপাশটা কত সুন্দর ফুল টুল দিয়ে সাজানো।
Hmm, beautiful flowers, Baba. Yeah, beautiful flowers.
আমার নাতনিটার আর ভালো লাগছে না, এবার মনে হচ্ছে ও কখন বাড়ি যাবে। তো এখানেই আমি এবার শেষ করছি। আর কিছু স্টিল ফটোগ্রাফও আপনাদের এর মধ্যেই ইনক্লুড করে দেবো। এই স্টিল ফটোগ্রাফগুলো দেখে একটু প্লিজ জানাবেন কেমন লাগলো আপনাদের, আর একটা লাইক অবশ্যই দেবেন, আর কমেন্টস তো একদমই করবেন, শেয়ার করতে যেন ভুলবেন না। এখানেই তাহলে আমি শেষ করছি। হ্যাঁ।